আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আবার স্বাগতম শাহজালাল ড্রাইভিং ট্রেনিং সেন্টারে। তো আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাঝ থেকে আমাদের আরেকজন স্টুডেন্ট বিদায় নিয়ে চলে যাবে। আজকে তার আমরা সার্টিফিকেট প্রদান করলাম। তো আলহামদুলিল্লাহ, আমাদের এখানে খুবই যত্ন সহকারে ড্রাইভিং শিখাই এবং ড্রাইভিং শেষে একদম গভর্নমেন্ট থেকে রেজিস্ট্রেশন করে একটা সার্টিফিকেট প্রদান করে থাকি। এবং আমাদের এখানে যে আরও স্টুডেন্ট আছে ওনারাও আলহামদুলিল্লাহ এখানে ড্রাইভিং শিখতেছে। তো উনি কেমন ড্রাইভিং শিখলো আমাদের এখানে আমরা এখন শুনবো। আলামিন ভাই, কেমন শিখলেন?
আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো শিখছি। তো আমি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাইছি যে আমি তার থেকে খুবই সুন্দর করে ড্রাইভিং শিখেছি এবং তার লাইসেন্স নিয়েছি এবং সার্টিফিকেট নেওয়া হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ওনার এই যে ভাইগনা, আসলে একটা জিনিস সবসময় আমরা যেই ব্যবসাটা করি এগুলো কিন্তু আমরা যখন ভালো শিখাবো একজনের দ্বারা কিন্তু আরেকজন স্টুডেন্ট এমনিই আসে। তো আলামিন সাহেব প্রথম কিন্তু শিখছে, তারপরে ওনার এই যে ভাইগনা, ওনার ভাইগনাও কিন্তু আমার এখান থেকে ড্রাইভিং কমপ্লিট করছে, কিন্তু উনি সার্টিফিকেটটা নিয়ে নেয় এখনো এবং ড্রাইভিং লাইসেন্সও সে করতে পারে না, কারণ ওনার এখনো বয়স হয় নাই। আপনি কেমন শিখলেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো শিখছি। স্যারে অনেক ভালো শিখায়। সবাই চাইলে স্যারের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার দ্বারা আছে, আমার লগে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এই যে ওনারাও কিন্তু আলহামদুলিল্লাহ এখানে তিনজনেই কিন্তু ড্রাইভিং শিখতেছে।
জি আলহামদুলিল্লাহ।
এই যে উনি হচ্ছে একদম গ্রাম থেকে ড্রাইভিং শিখতে আসছে, তাই না? আপনাদের বাড়ি কোথায়?
বরিশাল বলো।
বরিশাল থেকে কিন্তু উনি ড্রাইভিং শিখতে আসছে, শুধুমাত্র ড্রাইভিংটা শেখার জন্য বরিশাল থেকে আসছে। আর উনি আসে হচ্ছে টঙ্গী থেকে, তাই না?
জি, মেলগেট টঙ্গী মেলগেট থেকে।
টঙ্গী মেলগেট থেকে এখানে ড্রাইভিং শিখতে আসে। আর উনি, আপনি কোথা থেকে আসেন?
জেলা কিশোরগঞ্জ, থানা অষ্টগ্রাম।
সে কিশোরগঞ্জ থেকে কিন্তু ড্রাইভিং শিখতে আসছে। তো আলহামদুলিল্লাহ ওনারা সবাই কিন্তু ড্রাইভিং শিখতেছে। এই কেমন লাগতেছে ড্রাইভিং শেখা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সত্যি তো?
জি জি।
সত্যি? তিন সত্যি?
400।
যাক আলহামদুলিল্লাহ। আসলে আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ভিডিও দেই এবং এই ভিডিওগুলো দেওয়ার কারণ এখন বর্তমানে ইউটিউবে এবং ফেসবুকে অনেকে কিন্তু ফেক ভিডিও দেয় এবং আমাদের এখানে সরাসরি আসবেন। এই যে আমাদের একদম বিআরটি যত পারমিশন নেওয়া আছে, এখানে সব কাগজপাতি আছে, এই যে এখানে দেখেন। কারণ এগুলো কিন্তু আসলে একটা বিশ্বস্ত ব্যাপার স্যাপার থাকে, কারণ অনেকে মনে করে রাস্তার উপর একটা টোং দোকান দেওয়া আছে মানে ড্রাইভিং শিখতে পারলেই হয়েছে, এটা অনেকে মনে করে। আসলে কিন্তু এটা সঠিক না, কারণ ড্রাইভিং শিখতে হলে অবশ্যই আপনার বিআরটি থেকে একদম রেজিস্ট্রেশন কিন্তু ড্রাইভিং সেন্টার থেকে ড্রাইভিং শিখতে হবে, তাহলে আপনার এরকম একটা সার্টিফিকেট পাবেন। এবং এই যে এখানে আমাদের অনেক কিছু আছে ইঞ্জিন বিষয়, যেগুলো আমরা জিনিসগুলো শিখাই, এগুলো কিন্তু আমরা একদম পার্ট বাই পার্ট কিন্তু আমরা সপ্তাহে একদিন কিন্তু আমরা একদম ধরে ধরে শিখাই দিই। যাই হোক, আর ভিডিওটা বড় করবো না, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকের ভিডিও এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।